আসসালামু আলাইকুম। 4টা ডিম দিয়ে চুলায় পারফেক্টভাবে পুডিং বানানোর রেসিপিটাই আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখানে 1 লিটার গরুর তরল দুধ ব্যবহার করেছি। মিডিয়াম আঁচে জাল দিয়ে অর্ধেক করে নিতে হবে, ঠান্ডা করে নিতে হবে। পুডিং বানানোর জন্য ক্যারামেল তৈরি করে নিব। মাঝারি আঁচে রেখে চিনিটা গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। ক্যারামেলটা বাটিতে সেট করে নিব। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় 4টা ডিম। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে এটা ফাটানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব 2 চা চামচ লেবুর রস, যেটা দিলে ডিমের গন্ধ থাকবে না। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন খুব ভালোভাবে ডিমের সাথে ফেটিয়ে নিতে হবে, চিনিটুকু ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। তো যখন এই চিনিটি ভালোভাবে গলে গেছে তখন দিয়ে দিচ্ছি একটু আগে জাল করে রাখা গরুর তরল দুধ। গরম দুধ এর মধ্যে ব্যবহার করা যাবে না, তাই আমি ঠান্ডা করে নিয়েছি। এবার খুব ভালোভাবে আবারও সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেলটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার পুডিংয়ের মিশ্রণটা ভালোভাবে ছেঁকে নেব। এতে করে দুধে থাকা বাড়তি সর, ডিমে থাকা দলাগুলো আলাদা হয়ে যাবে। এইভাবে ছেঁকে নিলে পুডিংটা হবে বেশি স্মুথ আর সফট। এবার পুডিংটি ভাপে দেওয়ার জন্য কাপড়টি ভাঁজ করে তার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এর অর্ধেকের কম পানিটি দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর পুডিংটি 30 থেকে 40 মিনিট পর্যন্ত ভাপ দিয়ে নিতে হবে। চুলার আঁচটা লো হিটে রেখে পুডিংটি সেট করে নিতে হবে। আমার এই পুডিংটি হতে লেগেছে 30 মিনিট। পুডিংয়ের সাইজ ও তাপের কারণে কিন্তু সময়টা একটু কম বেশি হতে পারে। থেকে 35 মিনিট পর আপনি ঢাকনাটা খুলে এইভাবে একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। দেখেন কাঠিটি ক্লিয়ার এসেছে, তাহলে বুঝে নেবেন আপনার পুডিংটি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিব 3 ঘন্টা পর্যন্ত। 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে ছুরির সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের ভিতর একদম পারফেক্ট কালার এসেছে। এবার চলুন কেটে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। ধন্যবাদ।